প্রিয় যশোরবাসী, আমরা আপনাদেরকে ডেকেছি শুধু এই কারণে যেটি এখানে প্রখ্যাত আলেম মৌলানা আব্দুল মান্নান সাহেব বললেন, আমরা জানি আমরা গুনাহগার বান্দা, কিন্তু নিশ্চয়ই এই বিশাল জামায়াতে নিশ্চয়ই কোনো পূত পবিত্র ব্যক্তি উপস্থিত, নিশ্চয়ই যার মোনাজাত আল্লাহ পাক কোনোদিন ফেলেননি, সেই ব্যক্তির মোনাজাতের উসিলায় হয়তো আল্লাহ পাক আমাদের নেত্রী, আমাদের মায়ের মতো নেত্রী, দেশের নেত্রী বেগম KhaledaZia কে মাফ করবেন। কারণ জনগণের দোয়ার শক্তি কত তীব্র হতে পারে, কত জোরালো হতে পারে, তার প্রমাণ আমরা প্রত্যক্ষ করেছি। তিন তিনবার এর থেকে সংকটাপন্ন শারীরিক অবস্থা থেকে দেশনেত্রী শুধুমাত্র বাংলাদেশের জনগণের দোয়ার বরকতে সুস্থ শরীরে জনগণের কাতারে ফেরত এসেছেন। আমি বিশ্বাস করি সারা বাংলাদেশ যখন প্রার্থনারত, ইনশাআল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিন আবারও আমাদের নেত্রীকে, জনগণের নেত্রীকে জনগণের কাতারে সুস্থ শরীরে ফেরত দেবেন। আপনারা এই আয়োজনে শরীক হয়েছেন, আপনারা আপনাদের মূল্যবান সময় ব্যয় করে উপস্থিত হয়েছেন, আমাদেরকে ধন্য করেছেন, আমাদের এই আয়োজনকে সুন্দর এবং সার্থক করেছেন। সেই কারণে যশোর জেলা বিএনপির পক্ষ থেকে আবারও আপনাদের প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করে, বিশেষ করে প্রখ্যাত ওলামা মাশায়েখরা আজকে এই মঞ্চে এসে আমাদেরকে ধন্য করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে।
মহান মানুষটা আজকে হাসপাতালের বেডে আজকে শুয়ে গেছে। তো তার রোগ মুক্তির জন্যে, তার হায়াত দারাজের জন্যে, তার এত মানুষ এক জায়গায় আমরা সমবেত হয়েছি যে নিশ্চয়ের মধ্যে অনেক নেককার পরহেজগার যাদের দোয়া তাহাজ্জুদে কবুল হয়ে থাকে, তারাও এখানে আল্লাহ পাকের ইচ্ছায় আল্লাহ জমা করে দিয়েছে। আল্লাহ পাকের কাছে সকলে দোয়া করেন, মনের গভীর থেকে আমাদের নেত্রী চেয়ারপারসনের জন্য দোয়া করেন, যাতে আল্লাহ তাআলা তাকে খুব তাড়াতাড়ি সুস্থ করে তাকে বাড়ি নেন, আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন। এর জন্য সকলেই দোয়ার জন্যে আমরা মানসিকভাবে তৈরি হয়ে যাই। এবং
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا। আপনি তো বলেছেন আমাদেরকে আপনার কাছে চাইতে আপনার কথা অনুযায়ী পান। আল্লাহ দয়ার ফয়সালা ফরমান, আল্লাহ দয়ার ফয়সালা ফরমান। আল্লাহ সামনে নির্বাচন আসতেছে।